আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জনসভায় যোগ দিবেন দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনসভা উপলক্ষে রাজধানীর বেশ কিছু সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি ট্রাফিক বিভাগ। সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চলাচল উপলক্ষে আশপাশের এলাকায় কয়েকটি সড়ক বন্ধ ও ডাইভারশন থাকবে। বন্ধ বা সীমিত যানবাহন চলবে যেসব রাস্তায়। ডাইভারশন পয়েন্টগুলো হচ্ছে hotel Intercontinental crossing, Shahbag crossing, Katabon crossing, T S C দোয়েল চত্বর ও মৎস্য ভবন ক্রসিংয়ে যানবাহন চলাচল সীমিত রাখবে ডিএমপির ট্রাফিক রমনা বিভাগ। প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠান চলাকালে চলাচলের জন্য নগরবাসীকে বিকল্প রাস্তা ব্যবহার করার অনুরোধ জানিয়েছে ডিএমপি। গাড়ি পার্কিং কোথায়? জনসভা আসা গাড়ি কোনো কোনো জায়গায় পার্ক করা যাবে, তারও একটি তালিকা দিয়েছে ডিএমপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম মাঠ, মহসিন হল মাঠ ও ফুলার রোড এলাকার রাস্তার দুপাশে গাড়ি রাখা যাবে। ঢাকা মহানগর দক্ষিণ বিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হাজী মনোয়ার হোসেন মনুর নেতৃত্বে বিশাল এক মিছিল উপস্থিত হয়। সবুজবাগ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাউন্সিলর বাবু চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে বিশাল এক মিছিল উপস্থিত হয়। কদমতলী থানা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও উনষাট নং ওয়ার্ড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর আকাশ কুমার ভৌমিকের নেতৃত্বে বিশাল এক মিছিল উপস্থিত হয়। পঁচাত্তর নং ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিলর নেতৃত্বে বিশাল এক মিছিল উপস্থিত হয়। বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাইদুর রহমান, সাধারণ সম্পাদক লায়ন শেখ আসগর নস্কর, কার্যকরী সভাপতি সাইফুল ইসলাম মানিকের নেতৃত্বে বিশাল এক মিছিল তেইশ বঙ্গবন্ধু এভিনিউ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে উপস্থিত হয়। বাংলাদেশ কৃষক লীগের সভাপতি সমীর চন্দ্র চন্দ্রের নেতৃত্বে বিশাল এক মিছিল উপস্থিত হয়।